বহরমপুরে এক প্লে স্কুলের জমজমাট বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হলো শুক্রবার। বহরমপুর রবীন্দ্র সদনে এই স্কুলের ষোলতম বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্কুলের কচিকাচারা উৎসাহের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে, যা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে এক অন্য মাত্রা এনে দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
को समझाने के लिए सीनियर केजी के बच्चे डांस पेश कर रहे हैं। आइए तो देखते हैं इन प्यारे बच्चों का डांस। प्रयोजन शुरू करें। आओ जल का संग्रह करें।
বহরমপুরের এক প্রসিদ্ধ প্লে স্কুলে ষোলতম বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হল শুক্রবার। বহরমপুর রবীন্দ্র সদনে সন্ধ্যায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্কুলের কচিকাচারা উৎসাহের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে, যা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে এক অন্য মাত্রা এনে দেয়। এই অনুষ্ঠান ছোট ছোট পড়ুয়াদের যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আগামী দিনে আরও উৎসাহিত করবে বলে জানান স্কুলের প্রিন্সিপাল।
আজকে আমাদের সিক্সটিন্থ অ্যানুয়াল ডে সেলিব্রেশন। আমাদের টু থাউজেন্ড এইটে স্কুল ইনাগুরেট করেছিল আর now it is two thousand twenty four. So আমরা ষোলোতম অ্যানুয়াল প্রোগ্রাম এখানে সেলিব্রেট করছি আজকে এবং তার সঙ্গে আমাদের জোনাল একাডেমিক্সের অনেকেই আসছেন, টেরিটরি ম্যানেজার এবং একাডেমিক ম্যানেজার তারা আমাদের সঙ্গে থাকছেন। আমাদের বাচ্চারা এখানে পারফর্ম করবে বিভিন্ন গান বিভিন্ন সঙ্গে এবং টিচারদেরও পারফরমেন্স আছে। তো সেই অর্থে আমাদের প্রত্যেকের একটা বলা যেতে পারে গেট টুগেদার এবং অ্যানুয়ালি আমাদের যেটা হয় আর কি নর্মালি, তো সেই রকমই একটা প্রোগ্রাম যেখানে আমাদের প্রায় থ্রি ফিফটি স্টুডেন্টস এবং তাদের ফ্যামিলি, তার সঙ্গে সমস্ত টিচার্সরা মিলে একটা সেলিব্রেশন বলে। অনেক বাচ্চা যারা ভীষণ ছোট, একদম ইনিশিয়াল স্টেজে যারা রয়েছে, পিজিতে যারা পড়াশুনো করে, তাদের কাছে এটা ফার্স্ট স্টেজ শো। হ্যাঁ, তারা প্রথম স্টেজ যে ফিয়ারটা তাদের কাটছে এবং তারা পারফর্ম করছে বিভিন্ন অ্যাক্টিভিটিতে। হয়তো তাদের কাছ থেকে আমরা পারফেকশন আশা করতে পারি না, বাট কোথাও একটা গিয়ে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি যে তারা এরকমভাবে একটা স্টেজ পারফরমেন্স দিচ্ছে এবং পেরেন্টসের কাছে একটা একটা বিরাট পাওয়া যে এত ছোট বয়সে তাদের তাদের কিন্তু স্টেজ ফিয়ারটা আমরা কাটানোর চেষ্টা করছি।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.